আসসালামু আলাইকুম, শুভ সকাল বাংলাদেশ। পায়ে হেঁটে তেতুলিয়া থেকে টেকনাফ ক্রস কান্ট্রি হাইকিংয়ের আজকে আমার ছয়তম দিন। তো আজকের গন্তব্যস্থান গাইবান্ধা জেলার ধাপেরহাট গ্রাম পর্যন্ত। তো এখন বর্তমানে আছি রংপুর জেলার শহরের ভিতরে। তো আজকে সকাল আটটা থেকে রওনা দিছি। তো এখন বর্তমানে আছি মেন হাইওয়েতে। তো একই রাস্তা, যেটা এই রাস্তা ধরে আমরা চলে যাব সেই ধাপেরহাট গ্রাম পর্যন্ত। তো এখন আমি যে জায়গাতে অবস্থান করছি সেই জায়গাটির নাম মডার্ন মোড় রংপুর। দেখতে পাচ্ছেন অর্জন উপরে লেখা আছে। আর এদিকে এটা একটা বাইপাস রোড এবং বাইপাস ওই দিক থেকে আপনি কুড়িগ্রাম প্লাস ওদিক সৈয়দপুরে যেতে পারবেন। এই জায়গাটা অনেক বড় এবং এটা একটা বাইপাস রোড। আর আমরা যাবো এদিকে সোজা, এটা হচ্ছে বগুড়ার দিকে আর কি। চলেন যাওয়া যাক। এখন দুপুর হয়ে গেছে, তো আমরা এখন আছি মিঠাপুকুর বাজারে। আর এটা সাইনবোর্ডে দেখছেন, এটা এদিকে দিনাজপুর যাওয়ার একটা ইয়ে আছে, রাস্তা আছে, দিনাজপুরে যাবে এদিকে। আর মিঠা আর মিঠাপুকুর বাস টার্মিনাল ওইদিকে আছে, আমরা ছেড়ে চলে আসছি। প্লাস বাজার এই পাশে ভিতরে, একটু ভিতরে যাওয়া লাগবে। তো আমরা সকাল থেকে অলমোস্ট বাইশ কিলোমিটার হাঁটা শেষ। তো আজকে প্রচুর রোদ, এর কারণে রাস্তার পাশে দুই পাশে একটুও গাছ নেই, গাছের ছায়া হলে আর ভালো হয়। তো আজকে সে গাছের ছায়া নাই, একদম মেন হাইওয়ে ধরে যাচ্ছি, প্লাস রোদে একদম শেষ। আর আজকে একটু বেশি কষ্ট হচ্ছে, পায়ের সমস্যা নেই আলহামদুলিল্লাহ, তবে রোদের একটু তেজ বেশি। তো সামনে এখন অনেক বাকি আছে পথ, তো যেতে হবে আর কি। তো এখন আমরা আছি তো পীরগঞ্জ উপজেলার ভিতরে আমরা চলে আসছি আর কি। তো এখন উপজেলা শহর যেতে এখনও দশ কিলোমিটার যাওয়া লাগবে আর কি, তারপরে আমরা পীরগঞ্জ উপজেলা পাবো। রোদটা একটু হালকা পড়ছে এবং এটাও অনেক আরাম পাচ্ছে আর কি। তো এদিকে সূর্য আর এদিকটার পরিবেশটা দেখেন কি সুন্দর, আসলে অসাধারণ। এদিকে ধরেন সোনালি ধান এখন কেউ কাটছে কেউ কাটে নাই, এমন একটি ভাব। তো অনেক ভালো লাগছে আর কি। সামনে আর অলমোস্ট আমরা পিছনে ফেলে আসছি তিরিশ বত্রিশ কিলোমিটার এবং সামনে আছে আর চোদ্দো পনেরো কিলোমিটার। তো সামনেই যায় আর কি। শুধু আপনাদের আপডেট জানানোর জন্য আর কি ভিডিও করা। তো এখন আসছি পীরগঞ্জ উপজেলা বিদ্যুৎ অফিসের পাশে এবং অলমোস্ট আমাদের পঁয়ত্রিশ কিলো ছত্রিশ কিলো হাঁটা হয়ে গেছে এবং সামনে আছে আর মাত্র দশ কিলোমিটার। তো এখন বাজে ছয়টা আর কি। তো আমাদের যেতে যেতে রাত সাড়ে আটটা বেজে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তীতে।
বলেন যেমন হয়।
তো আমি এখন বর্তমানে আছি ধাপেরহাট বাজারে আর কি। তো এক ভাই আমাদের জন্য অনেক অপেক্ষা করছে এবং আমরাও আসছি আর কি রিল্যাক্সে।
ওই যে ভাই আসছে।
আমাদের অবস্থা একদমই খারাপ ছিল, তো অনেক কষ্ট করে এই পর্যন্ত আসতে পারছি এবং আজকে এই পর্যন্তই। তো এক ভাই অনেক আগে থেকে আমাদের জন্য অপেক্ষা করছিল, ভাই যে, তো ভাইকে অসংখ্য ধন্যবাদ অপেক্ষা করার জন্য। আর আমাদের শরীরের অবস্থা খুব একটা খারাপ না। তো আগামীকালকে শুরু করলে আমরা এখান থেকে শুরু করবো ইনশাআল্লাহ।